হ্যালো প্রিয় ভিউয়ার্স, অনেক দিন থেকে আমি লং ভিডিও বানাইনি, আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে। সো আপনাদের দেখাবো এই যে আমাদের রাজশাহীর পান, এটা কিভাবে আমরা <clears throat> তৈরি করি বা এটাকে আমরা কিভাবে পরিচর্যা করি, এই বিষয়গুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ধীরে ধীরে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সো আপনারা যারা আমাদের রাজশাহীর পানগুলো খেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে পার্সেল করার জন্য, কারণ এই পানগুলো আমাদের নিজস্ব। সো এখানে আলাদা কোনো বেনিফিট বা কোনো খরচ নাই। এই যে দেখতেছেন পানগুলো, সো আমি দেখাই আপনাদের, দেখেন কিভাবে পরিচর্যাগুলো করতে হয়, একটা একটা করে দেখাবো। এই যে দেখেন পানগুলো কিন্তু অনেক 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 কষ্ট করে কিন্তু এগুলো করতে হয়, বুঝছেন। এখানে দেখেন, এই দেখেন, এই দেখেন মাটিগুলো দেখেন শুকনো হয়ে গেছে, এই মাটিগুলোতে কিন্তু পানি সেচ দিতে হয়। এই পানি সেচ দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে নদী থেকে পানি কিন্তু মাথায় করে ঘাড়ে করে আনতে হয়, ঠিক আছে, টিনের ভার করে আনতে হয়। সো এটা কিন্তু প্রচুর কষ্টকর। আমরা যতটা বলি যে পান বর হয়তো খুবই ইজি, যারা জানেন না তাদের জন্য মেসেজটি। সো আসলে পান বরে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, যেটা কল্পনার বাইরে। এখানে চাইলে আপনি শুয়ে বসে থাকতে পারবেন, বুঝছেন, এখানে চাইলে এরকম করে শুয়ে বসে ঘুমাইতে পারবেন, এখানে কোনো ইয়ে নাই। এখানে পরিষ্কার সিমসাম, একটা বাসাতে যেরকম পরিষ্কার সিমসাম সেম এখানেও সেমভাবে কাজগুলো আমাদের করতে হয়। উপরে চালা দেখেন কি সুন্দর করে সাজানো আছে, এখানে রোদের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, প্রচুর পরিমাণে রোদ আসবে না, রোদ আসলে এই মাথাগুলো মনে করেন যে কালো হয়ে যাবে, সব কিছু নিয়ন্ত্রণে রাখতে হয়। খুবই সেন্সিটিভ এবং খুবই মানে বি সিরিয়াসলিভাবে কাজ করতে হয়, না হলে এখানে এই যেখানে পানের ডুগাগুলো দেখেন, এটা হচ্ছে সর্বপ্রথমে এই মাথাগুলো আমরা কেটে এটা মাটিতে লাগাইতে হয়। তারপরে যে ওয়াশিগুলো দেখতেছেন, আমাদের দিকে এটা ওয়াশি বলে, হ্যাঁ এটা ওয়াশি বলে। এই ওয়াশিগুলো আপনার প্রচুর পরিমাণে দাম, এটা যেহেতু আমাদের একটু বাঁশ আছে, সো আমরা বাসা থেকে করতে পারি, তৈরি করতে পারি, এটা আমাদের জন্য খুবই হ্যাম্পারিং হয়, হ্যাম্পারিং হয় না, কিন্তু যারা নিজস্ব তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। এই যে দেখেন, এই জায়গায় দেখেন পানগুলো একটু ভালো দেখাচ্ছে, এই জায়গায় আপনাদের দেখাই, পানগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ধুলা আছে। হ্যাঁ, আমরা যখন এই পানগুলো ভেঙে বাসায় নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে এই পানগুলোকে কি করতে হয় জানেন, সুন্দর করে পানিতে ডুবাই ডুবাই তারপরে যখন ওই বড় করে গাদির মতো একটা বানানো হয়, আমাদের দিকে গাদি বলে পানের, ওই গাদি করে তারপরে আমরা বাজারে নিয়ে যাই। সো আমি সকাল থেকে পান বরেই কাজ করতেছি, সেজন্য আপনাদের এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি, সো দেখানোরও চেষ্টা করতেছি। সো প্রচুর পরিমাণে গরম, কিন্তু এই গরমের মধ্যেও কিন্তু আমাদেরকে কাজ করতেই হয়, বুঝছেন। সো পান বরে অনেকে চিন্তা করে খুব ইজিলি, তবে একটা জিনিস মনে রাখবেন যে পান বরে যা ধরে আছে এগুলো সবই টাকা। এখানে আপনি পান যদি পচেও যায় সেটাও টাকা। কারণ হচ্ছে কি জানেন, এই পচা পান যখন অর্ধেক থাকে সেটাও বিক্রি হয় বাজারে। সো আপনারা যারা পান চাষ করতে চান, যদি পান চাষ করতে চান, সঠিক পরামর্শ যদি নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য, সঠিকভাবে পান রোপণ করার জন্য। সো পানের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সো ফাইনালি এই যে দেখেন, এই যে ওয়াও, এটাই বাস্তব। সারাদিন পান ভরে কাজ করতেছি, দিন শেষে এটাই বাস্তব। ওয়াও।